আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। কুরবানি সম্পর্কে একটি ভুল ধারণা আমাদের সমাজে রয়েছে। সেই ভুল ধারণাটি হলো, বহু লোক মনে করে যে কুরবানির পশুর ক্ষেত্রে দাঁত হওয়া জরুরি, দাঁত যদি না হয় তাহলে কুরবানি শুদ্ধ হবে না। অথচ এটা একেবারেই ভুল ধারণা। কুরবানির পশুর ক্ষেত্রে দাঁত হওয়া জরুরি নয়, বরং নির্ধারিত বয়স হওয়া জরুরি। বয়স যদি হয় তাহলে কুরবানি হবে, নতুবা কুরবানি হবে না। এ ব্যাপারে ছাগল, দুম্বা ও ভেড়া কমপক্ষে যেন 1 বছরের হয়। 1 বছরের কম হলে কুরবানি জায়েজ হবে না। তবে 6 মাসের দুম্বা ও ভেড়া যদি এত মোটা তাজা হয় যা দূর থেকে দেখলে 1 বছরের মনে হয়, তাহলে এরূপ ভেড়া ও দুম্বা যার বয়স কেবলমাত্র 6 মাস, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় 1 বছর হয়ে গেছে, এত মোটা তাজা, এক্ষেত্রে কুরবানি জায়েজ হবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে কমপক্ষে 1 বছর হওয়া জরুরি। 1 বছরের কম যদি হয় তাহলে কুরবানি করা জায়েজ হবে না। গরু এবং মহিষের জন্য কমপক্ষে 2 বছর হওয়া জরুরি। 2 বছরের কম যদি হয় তাহলে কুরবানি জায়েজ হবে না। আর উটের ক্ষেত্রে কমপক্ষে 5 বছর হওয়া জরুরি। 5 বছর যদি হয় তাহলে কুরবানি জায়েজ হবে, আর যদি 5 বছরের কম বয়স হয় তাহলে কুরবানি জায়েজ হবে না। তো এতে দাঁতের কোনো সম্পর্ক নেই। তবে সাধারণভাবে দুম্বা, ভেড়া ও ছাগল যদি 1 বছরের হয় তাহলে দাঁত হয়ে যায়। অনুরূপভাবে গরু ও মহিষ যদি 2 বছরের হয় তাহলে দাঁত হয়ে যায়। অনুরূপভাবে উটের 5 বছর হলে দাঁত হয়ে যায়। তো গরু, ছাগল ইত্যাদি ক্রয় করার সময় দাঁত দেখে ক্রয় করলে কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি প্রমাণিত হয়ে যায় যে বয়স হয়ে গেছে, উটের 5 বছর, গরু ও মহিষের 2 বছর, ছাগলের 1 বছর, দুম্বা ভেড়ার 1 বছর, তাহলে কুরবানি হয়ে যাবে। এতে দাঁত উঠুক আর না উঠুক কোনো কিছু যায় আসে না।